নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। জুন 2025 তুলা রাশির কেমন যাবে, আপনাদের কি সম্ভাবনা উঠে আসতে চলেছে জুন মাসে, আপনাদের কেরিয়ার, আপনাদের স্বাস্থ্য, ভাগ্য, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, তুলা রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে হুবহু মিলবে আমি কখনোই দাবি করি না, কিন্তু এই রাশিফলটি আপনাদেরকে চলার পথের পাথেয় হিসেবে কাজ দিবে এবং আপনার বেশ কিছু ক্ষেত্রে এই রাশিফলটি আপনাকে গাইড হিসেবে কিন্তু দিবে। অর্থাৎ তুলা রাশির আগামী মাসে কি কি সম্ভাবনা উঠে আসতে চলেছে। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো আগামী মাস খুব ভালো যেতে চলেছে তুলা রাশির। দেখুন, আপনাদের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে তুলা রাশি। তুলা রাশির আর্থিক স্থিতি, প্রথম কথা হচ্ছে আপনাদের যে ধনাধিপতি নিচস্থ ছিল, সেই ধনাধিপতি একাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের অর্থের আগমন অর্থাৎ ইনকাম আপনাদের বাড়বে এবং আপনাদের সেভিংসটা কিন্তু বাড়বে। ইনকামের জায়গাটা খুব ভালো দেখা যাচ্ছে এবং আপনাদের নিজস্ব প্রচেষ্টা আগামী জুন মাসে কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। তুলা রাশির আমি একটি কথা বলবো, ভাগ্যভাবে বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ দৈব কৃপা, ঈশ্বরের কৃপা আপনারা পাবেন এবং আপনাদের বন্ধ ভাগ্যের দরজা এবার খুলতে চলেছে। দীর্ঘদিন আটকে গেছিল এমন কাজ আপনাদের এই সময় হয়ে যাবে এবং এই সময় আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ধর্মীয় যাত্রা হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনারা বিশেষ করে বৃহস্পতি যে আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে, আপনি যেখানে রয়েছেন, যে ওয়ার্কিং প্লেসে রয়েছেন, সেখানে আপনার খ্যাতি, সুনাম অর্জন বৃদ্ধি কিন্তু করবে। আপনি তুলার যদি জাতক হন, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আপনাদের সপ্তমভাবে শুক্র, বৈবাহিক জীবনটা আপনাদের মোটের উপর দিয়ে শুভ যাবে এই মাসটা। যারা বিবাহ করতে চাইছেন, বিবাহের একটা গাঢ়, যারা অবিবাহিত রয়েছেন গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। সেটা আপনার লাভ ম্যারেজ হতে পারে অথবা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে। অর্থাৎ দুই দিকটা কিন্তু শুক্রের যে স্থিতি আপনার ক্ষেত্রে কিন্তু বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। তবে রাহুর স্থিতি কিন্তু মোটেও কিন্তু শুভ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। বিশেষ করে আমি বলবো আপনি তুলার জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে। আপনার সন্তানের কেরিয়ার, সন্তানের হেলথ নিয়ে আপনার বা সন্তানের জন্য আপনার মাথা ব্যথার কারণ কিন্তু হতে পারে। দেখুন, সবটাই ভালো হতে পারে না, গ্রহের যে ট্রানজিটটা কিনা আপনার সন্তান ক্ষেত্র নিয়ে আপনার টেনশান, সন্তানের কেরিয়ার, সন্তানের এডুকেশান এবং সন্তানের স্বাস্থ্যের জায়গা নিয়েও কিছু কিছু ক্ষেত্রে আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু থাকবে। ফিনান্সিয়াল জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো রয়েছে। পাশাপাশি আপনারা যারা কোনো এক্সাম দিবেন, ধরুন আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম দিবেন, সেখান থেকে আপনি নিশ্চিতরূপে ভালো ফল করবেন এবং শত্রু আপনাদের শান্ত হবে। আমি বারবার বলছি, শত্রুতার জায়গাটা আপনাদের কাটবে এবং দীর্ঘদিন এমন কোনো আপনি কোনো টাকা পাবেন, সেই টাকা হয়তো আপনি এ মাসে পেতে কিন্তু পারেন। টাকা পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনি তুলার জাতক, তুলার ক্ষেত্রে আমি একটি কথা বলবো, আপনাদের এ মাসটা অত্যন্ত শুভ এই জন্য দিবে, আপনাদের ঠিক রাশির ষষ্ঠভাবে শনি অবস্থান করে শত্রুপক্ষ আপনাদের শান্ত কিন্তু হবে। এই যে অনেকে বলে না যে কৌশিকদা শত্রুতা নিয়ে খুব সমস্যা হচ্ছে, কি করব? শত্রুপক্ষ এবার আপনাদের শান্ত হবে। এবং এর সাথে সাথে আমি আরেকটি যে পার্ট আপনাদেরকে বলবো, আপনাদের একাদশভাবে মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ আপনাদের সপ্তম পতি তুঙ্গগৃহে রয়েছে, এখানে কিন্তু আপনাদের মিত্র রাশিতে অবস্থান করছে। বিজনেসের দ্বারা বড় ধরনের অর্থ লাভ আপনাদের হবে, নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন এবং ডেলি ইনকামের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ডেলি ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। তুলার আপনি জাতক, আপনার এই সময় কোনো জায়গাতে ডুবে গেছে এমন কোনো অর্থ আপনি পেতে পারেন এবং এর সাথে সাথে ভাগ্যভাবে ভাগ্যপতি অবস্থান করে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের দেখা যাচ্ছে, যেখানে কাজ করছেন সেখান থেকে বেশ কিছু চেঞ্জের সম্ভাবনা কিন্তু আপনাদের এ মাসে দেখা যাচ্ছে। অথবা যারা নতুন কর্মের জন্য প্রচেষ্টা করেন, নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, সে চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা কাউন্সিলিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনাদেরকে কিন্তু ভালো দিবে। যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা ভালো ফল কিন্তু পাবেন। তবে আপনাদের কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু এই মাসে যথেষ্ট। তুলার আপনি যদি জাতক হন, সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় কিন্তু আনতে চলেছে, অর্থাৎ কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আপনাদের হতে চলেছে এবং প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু তৈরি করবে, অর্থাৎ নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, ইগো সেন্টিমেন্ট, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে প্রেম বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই জায়গাটা অবশ্যই কেয়ারফুল থাকুন, সতর্ক থাকুন।
খুব একটা বড় সমস্যা আসবে না। এবং রাগ জেদ তুলা রাশির কমাতে হবে এবং বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো কারো সাহায্য পেয়ে, আমি বলবো কারো কারো ক্ষেত্রে সাহায্য আপনারা পাবেন, যে সাহায্য থেকে আপনারা কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। অর্থাৎ আপনার কোনো বন্ধু, পুরাতন বন্ধু বা আপনার কোনো পুরাতন কোনো মানুষের সঙ্গে সহযোগিতাতে আপনার ভাগ্য উদয় এবং পার্টনারশিপ যারা বিজনেস করছে, পার্টনারশিপ বিজনেস যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, ব্যবসা যেমন ভালো, পার্টনারশিপ বিজনেসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু দিতে চলেছে। এবং <clears throat> আপনার পিতার কেরিয়ার, পিতার ক্ষেত্রে আপনারা লাভ পাবেন এবং গভর্নমেন্ট থেকে সাপোর্ট, গভর্নমেন্টের দ্বারা কোনো আপনার সুযোগ বা গভর্নমেন্টের কোনো বিল আটকে ছিল, সেই বিল আপনাদের পাস হয়ে যাবে। যাদের মামলা মকদ্দমা চলছিল তুলা রাশি, সেখান থেকে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের কোনো কেস মামলা মকদ্দমা চলছিল, সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এবং যারা বাড়ি ভাড়া দিয়ে চলেন সেখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ পাবেন। তবে আমি বলবো যে কোনো কাজ করবেন চটজলদি ডিসিশান নেবেন না, ধীরে একটু ডিসিশান নিন। এবং আপনাদের আমি বলবো শিক্ষাক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশানের জায়গা কিন্তু রয়েছে, অর্থাৎ কোন কোন স্ট্রিমে গেলে ভালো হয়, কোন এ করলে ভালো হয়। কিন্তু যারা উচ্চ শিক্ষা করছেন, হায়ার লেভেলে যারা পড়াশোনা করছেন, আপনি ধরুন বিদেশে গিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, আপনি কলকাতায় রয়েছেন, আপনি হায়দ্রাবাদে গিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, আপনি ভালো ফল পাবেন। কিন্তু আপনি যারা প্রাইমারি লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা এডুকেশনের ডিস্টার্ব আসবে, ডিসস্যাটিসফ্যাকশান আসবে। তবে যাদের কোনো এক্সাম রয়েছে, আপনার যদি জুন মাসে কোনো এক্সাম থাকে, কম্পিটিটিভ এক্সাম থাকে, সেখান থেকে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। এই ছিল তুলার মাসিক রাশিফল। আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা আপনারা করুন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।